বেঠিক কাজ করবে সালাত নেই শ্যাম নেই হজ নেই জাকাত নেই কালেমা নেই দান নেই সাদকা নেই কি করবে পিতা মাতা মরে গেছে এখন হুজুর ডেকে এনে মিলাত পড়িয়ে দিবে হুজুর ডেকে আনবে আমার মতো এরকম পিরহান পাজামা পাগড়ি জুব্বা কুব্বাধারী আলেমদেরকে ডেকে আনবে আসলে তারা একখান মোনাজাত করে দিবে। হায় আল্লাহ আজকে সাহেব দাওয়াত যেই উদ্দেশ্য করে আমাদেরকে ডাক দিয়েছেন আল্লাহ কবুল তर्ফি দাওতমন্দকার গহিম কবরে শুয়ে আছে আল্লাহ সারা দুনিয়ার খবর পাই গো সাড়ে তিন আটের নিচের খবর কোনোদিনও রূপ পাইলাম না আল্লাহ গো আজকে এই সাহেব দাওাতেই বাড়ি হলোর পিতা আমারকে তুমি माफ করে দিয়ে জান্নাত খুশ نصیব করে দাও এভাবে হুজুর কাঁদতে শুরু করে মুনাজাতের ভিতরে হ্যাঁ আমি আপনাদের কাছে একটা পরীক্ষা দেব সবাই এই ডান হাতের এই কবজির উপরের পৃষ্ঠে একটু চিমটি কাটান তো মা-মা দিয়ে এভাবে চিমটি দেন দেখেন তো ব্যথা করে ব্যথা করে ব্যথা করে এবার আপনারা বন্ধ করেন আমি আমার হাতে একটু চিমটি দিয়ে তবে আমার হাতে আমি চিমটি কাচ্ছি খুব জোরে আপনাদের হাতে ব্যথা লাগে লাগে আমার হাতে চিমটি দিলে যদি আপনাদের হাতে ব্যথা লাগে তাহলে আর হুজুরের চোখে কেন কোন কারণ কারণ হচ্ছে হেদায়েতে ব্লট হেদায়েতে ব্লক মার্কেটিং চলতেছে হেদায়েতে কালোবাজারি চলছে পকেট সাফ করার পায়তারা করে একদল সত্যন্যাসী হুজুর সত্যন্যাসী আলেম ওলামা এভাবেই মিলাদ চলহম চল্লিশ প্রতিষ্ঠা করে সমাজের মানুষকে তাদের পকেট সাফ করতেছে তাদের হাত থেকে অর্থ অবৈধভাবে লুটে নিচ্ছে